মহাকাশ গবেষণায় দিন দিন এগিয়ে যাচ্ছে চীন। সম্প্রতি চাঁদের দূরবর্তী প্রান্তে মহাকাশযান ছাং এ 6-এর সফল অভিযানের পর মহাকাশ গবেষণায় নতুন দুয়ার খুলতে কোমর বেঁধে নেমেছে চীন সরকার। সম্প্রতি china media group সিএমজির একটি টিভি শোতে এ খাতের কিছু নেতৃত্বস্থানীয় বেসরকারি বাণিজ্যিক মহাকাশ কোম্পানির প্রতিনিধি এবং শিল্প বিশেষজ্ঞরা করেছেন আলোচনা। তারা কথা বলেছেন চীনের বেসরকারি বাণিজ্যিক মহাকাশ খাতের উন্নয়নের অবস্থা ও সম্ভাবনা নিয়ে। গত কয়েক দশকে চীনের মহাকাশ অভিযানগুলো নিয়ে পর্যালোচনা করেছেন টু বম্বস ওয়ান স্যাটেলাইট শীর্ষক হিস্ট্রি রিসার্চ অ্যাসোসিয়েশনের সিনিয়র গবেষক ফেলো চাং ইউমিন।
民营商业航天已经是成为
আমি মনে করি বেসরকারি বাণিজ্যিক মহাকাশ গবেষণা ইতিমধ্যে প্রভাব রাখার মতো শক্তিশালী হয়ে উঠেছে।
70 年代开始发射卫星，民营商业航 天已经是成为一支比较强势的力量。
১৯৭০ সালে প্রথম satellite উৎক্ষেপণ থেকে শুরু করে ২০২৩ সালের শেষ পর্যন্ত ৫৪ বছরে চীন থেকে মোট ৫৭৪টি মহাকাশযান উৎক্ষেপণ করা হয়েছে।
从 70年代开始发射卫星，到这个2023 年年底，也统计这54年里边，一共发射了574 个航天器。
প্রাথমিক পর্যায়ে কম উৎক্ষেপণ করা হলেও পরে তা বাড়তে থাকে।
这里边呢，前期可能 发射的比较少，后来是越来 越多。
শুধু গত বছরেই আমরা ৬৭টি উৎক্ষেপণের মাধ্যমে ২২১টি মহাকাশযান কক্ষপথে পাঠিয়েছি, যা একটি রেকর্ড।
特别是到了去年呢，就是达到了67次，发射了221个航天器。应 该说，这个发射次数和发射航天器的数量都创了历史新高。
এর মধ্যে বেসরকারি মহাকাশ কোম্পানির অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য পরিমাণে।
这里边可喜的是啊，我们就是商业
গত বছরের ৬৭টি অভিযানে বেসরকারি মহাকাশ কোম্পানির ছিল ২৬টি।
去年67 那么更可喜的呢，
ওই ২৬টির মধ্যে ১৩টি উৎক্ষেপণ হয়েছিল পুরোপুরি বেসরকারি রকেট কোম্পানির মাধ্যমে।
在这个 26 次商业发射里边呢，其中国资央企承担的任务，另外的13次。
এটা প্রশংসা করার মতো একটি অর্জন।
চীনে সেন্ট্রাল ইকোনমিক ওয়ার্ক কনফারেন্স গত বছর বাণিজ্যিক মহাকাশ শিল্পের মতো কৌশলগত শিল্পকে আরও এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে এবং এই বছরের সরকারি কর্মপ্রতিবেদনেও বাণিজ্যিক মহাকাশ শিল্পকে একটি নতুন প্রবৃদ্ধির চালিকা শক্তি হিসেবে গড়ে তোলার প্রস্তাব করা হয়েছে। Galactic Energy Beijing Space Technology Company লিমিটেডের সহপ্রতিষ্ঠাতা সিয়া তংখুন বলেছেন, এ খাতের অগ্রগতির জন্য তিনি এবং এ শিল্পের আরও অনেকেই শক্তিশালী নীতি সমর্থনের প্রয়োজনীয়তার কথা জানিয়ে আসছেন।
明显的感觉到呢，那么最近尤其一段时间以来，国家对这个行业是越来越重视了。
আমরা স্পষ্টই অনুভব করতে পারি যে চীন সরকার এ খাতে গুরুত্ব দিচ্ছে।
然后在这 个行业里边，也 看到了大量新的 变化，比如说国 家的一些政策性的这个 文件的出台，然后 这个新质 生产力其实也给我们这个行业带来新的一些 发展指引的方向。
বিশেষ করে সম্প্রতি আমরা এই শিল্পে অনেক ইতিবাচক পরিবর্তন দেখেছি। কিছু জাতীয় নীতি ও নথির পরিবর্তন হয়েছে এবং নতুন মানের উৎপাদনশীল উন্নয়নের উদ্যোগগুলো এ শিল্পে নতুন অন্তর্দৃষ্টি দিয়েছে।
然后在资金的投入方面，其 实我们现在接触到的投资机构越来越多，然后大量的资金其实也敢于也愿意于去 投资像我们这种长周期的硬科技的。
行业了。
চীনের বেসরকারি মহাকাশ গবেষণা খাতে এখন বাড়ছে ব্যক্তিখাতের বিনিয়োগ। এ খাতে বিনিয়োগ থেকে ফল পাওয়াটা দীর্ঘমেয়াদী, আবার কঠিন সব প্রযুক্তির ব্যবহার আছে এতে। তা সত্ত্বেও চীনের মহাকাশ গবেষণায় এখন বিনিয়োগ করতে ইচ্ছুক অনেক আর্থিক সংস্থা। এমনকি অন্যান্য শিল্পের তুলনায় চীনের বেসরকারি মহাকাশ খাতে বিনিয়োগ সাম্প্রতিক বছরগুলোয় বেশ কিছুটা বেড়েছেও। Faisal Abdullah, CMG Bangla.